শোনো ঠাকুরপো, তোমরা কোনোদিন মেয়েদের শাড়ি ব্লাউজ পরতে পারবে না, আর আমাদের দেখো মেয়েরা তোমাদের টি শার্ট জিন্স সব পরছি আমরা।
আরে ম্যাডাম, তোমরা যতই ছেলেদের জিন্স পরো, কিন্তু ছেলেদের মতো রাস্তায় দাঁড়িয়ে তোমরা কিন্তু হিসু করতে পারবে না। আরে বুনি কুছ নেই হুয়া, তুমি ভাই পড়তে গেছো কলেজে, রানাঘাট কলেজে পড়তে গেছো ভাই, পড়াশোনা করো, তুমি ভাই রিলস বানাচ্ছ, বাহ ভাই বাহ। আর হ্যাঁ, ওখানে স্টেশনের মধ্যে শুনেছি নাকি রানুদি ঘুরে বেড়াচ্ছে, যাও একটু সেলফি তুলে আসো।
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো।
এ মা, আমার কথা শুনে কি এটা তো সত্যি সত্যি চলে গেল রানুদির সাথে সেলফি তুলতে?
এবার বাড়ি চলে এসেছি।
ও দাদা, তুমি সেলফি তুলে বাড়িও চলে এলে?
মাস্কটাকে খুলে ফেলো এবার। হ্যাঁ, তুমি কে? আর আমার বউ কোথায়?
আপনি তো আমাকে বাজার থেকে টানতে টানতে হাত ধরে নিয়ে আসলেন।
হ্যাঁ?
আরে দাদা, শুয়োরের পোদের মতো মুখটা আঁ করলে হবে না। তুমি ভাই অন্যের বউকে নিজের বউ ভেবে নিয়ে এসেছো, সেটা ঠিক আছে, আর সেই বউটাকেও বলে হারি, দাদা টানলো আর বৌদি চলে এলো। এই ছোট হাতি যদি খাট থেকে তোমার গায়ের ওপর পড়ে যায় না, তুমি এমনিতেও মরে যাবে। আরে দিদি, এত বড় উল্কাপিণ্ড তোমার চোখের তারা কিভাবে হইলো?
এই অনেক রাত হলো, ভাতটা বেড়ে দাও, খেয়ে শুয়ে পড়ি।
ভাত টাত কিছু রান্না করিনি আমি, আমার খুব মাথা যন্ত্রণা করছে। ওখানে মুড়ি আছে, মুড়ি খেয়ে শুয়ে পড়ো।
ওকে।
আরে ভাই দেখেছো বইয়ের কথা কত সুন্দর শোনে ছেলেরা।
হ্যালো, হ্যাঁ চলে আয়। আরে মুড়ি খেয়ে থাকতে হবে, ভাত রান্না করেনি। হ্যাঁ ঠিক আছে।
এই তুমি কাকে ফোন করছো এত রাতে?
তোমার ভাইকে, তোমার ভাই আসছে।
কি? আমার ভাই আসছে?
হ্যাঁ।
আমার ভাই মুড়ি খেয়ে থাকবে? বাজারে গিয়ে এখনই মাংস কিনে নিয়ে এসো, আমি এক্ষুনি মাংস রান্না করবো। আমার ভাই মাংস দিয়ে ভাত খাবে। আমার মাথা যন্ত্রণা সেরে গেছে। যাও বাজারে যাও, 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 মাংস নিয়ে আসো কিনা আমার ভাই।
আরে ভাই দেখেছো, এক্ষুনির মধ্যে মাথা যন্ত্রণা ঠিক হয়ে গেল। ভাই মেয়েদের মন বোঝা ভাই সত্যি খুবই বড় দায়।
কবি বলেছেন, যদি রোজ খেতে চাও মধু, তাহলে জিএফ নয়, বৌদি পটাও শুধু, বৌদি পটাও শুধু।
কবি বলেছেন, বৌদি যদি দাদা নিয়ে না হয় খুশি, তাহলে বৌদির জন্য আছে প্রতিবেশী।
কি করছ?
ওই আমার ইটা।
সবসময় আমার আমার করো কেন? আমাদের বলতে পারো না নাকি?
ও, আমাদের জাঙ্গিয়া প্যান্টটা কোথায়?
ছি, বাজে লোক, খুঁজো।
আরে ভাই ললিতা কি এমন করেছিল যে ললিতার গোটা গা হাতে ব্যথা হয়ে গেছে? আর এরা কি ভাই ললিতা গা হাত টিপতে এসেছে?
কি গো, তাদের লোকাও, তাদের লোকাও।
আরে দাদা, তুমি ঘুঁটেটা ঠিক জায়গাতেই রেখেছো, শুধু তুমি তোমার পেছনে পুড়ে নাও একটু।
আরে তোমাকে দেখা যাচ্ছে তো।
তা চোখ বন্ধ
আরে দাদা, তুমি তো পুরো কলগেটের অ্যাড দিচ্ছ দাদা।
হলে কি তোমার বডিটা দেখা যাবে না? তোমার বডি দেখা যাচ্ছে, পাগল কোথাকারের।
আরে দাদা, তুমি বৌদির নাইটিটা গায়ে কেন দিচ্ছ? তুমি এক কাজ করো, বৌদির নাইটিটা পরেই নাও। আরে দাদা, তোমার ব্যাংকে অনেক টাকা আছে, তাহলে কি যাবো নাকি বস্তা নিয়ে টাকা আনতে? আরে দাদা, আমি কি চোখে ভুল কিছু দেখছি? তোমার মুখ তো পুরো আলকাতরার মতো চকচক চকচক করছে। আরে দাদা, এরম জীবন কে না চায়, এরম জীবন তো সবাই চায়। তাহলে আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর অবশ্যই কমেন্টে গিয়ে বলো ভিডিওটা কেমন হয়েছে, আর তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। আর তোমরা চাইলে আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতেই পারো। আর হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যাও, গিয়ে আমাকে ভাই SMS করতে পারো, বা কন্টেন্ট কিছু থাকলে আমাকে ভিডিও পাঠাতে পারো। তাহলে যাও, সবাইকে জানাই শুভ নববর্ষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাহলে আজকের মতো টাটা।